হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নবীনগর সেনা কমপ্লেক্স, সাভার, ঢাকা। দেখুন, আসলে ব্যাপার হচ্ছে কি, আমি খুব ব্যস্ত, এখানেও কাজে আসছি। তো কাজের ক্ষেত্রে যেহেতু আসলাম, সেক্ষেত্রে ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা যাক। এটা হচ্ছে নবীনগর জাতীয় স্মৃতিসৌধের কাছে সেনা কমপ্লেক্স। আর আপনারা হয়তো অনেকে জেনে থাকতে পারেন, সাভারে একটা ক্যান্টনমেন্ট আছে, সাভার ক্যান্টনমেন্ট। তো এটা হচ্ছে আসলে সেনাবাহিনীদের অধীনে। তো সেই জন্য এখানকার পরিবেশটা খুব ভালো এবং কি শান্ত পরিবেশ, খুব নিরাপদ। অনেকে মার্কেট করতে আসে। আমি আসছি আমার স্যারের সাথে একটা কাজে আসছিলাম, সেক্ষেত্রে ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা যাক। এই যে দেখুন, এটা হচ্ছে নবীনগর সেনা কমপ্লেক্স। আপনার বাইরে পাশে হচ্ছে মেন রোড, নবীনগর স্ট্যান্ড। তো আমি আসছি এখানে, তো ভাবলাম আসলে ভিডিও করে সংরক্ষণ করে আপনাদের সাথে শেয়ার করা যাক। বিষয়টা হচ্ছে আমি খুব ব্যস্ত, ব্যস্ততার কারণে কাউকে সময় দিতে পারতেছি না, এটা খুবই দুঃখের বিষয়, এই জন্য আমি দুঃখিত। তারপরে সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটু সময় দেওয়ার জন্য। চলুন আপনাদেরকে দেখাই, এই যে নবীনগর সেনা কমপ্লেক্স। দেখুন এখান, এটা হচ্ছে গাড়ি পার্কিং। এখানে দেখুন চারপাশের পরিস্থিতিটা দেখুন, আমি আপনাদেরকে দেখাই। ওই যে দেখুন, এই যে দেখুন, এই যে সেনাবাহিনীদের গাড়ি, এগুলো হচ্ছে সেনাবাহিনীদের গাড়ি। ওরা পাশে তো ক্যান্টনমেন্ট, সেক্ষেত্রে এখানে মার্কেট করতে আসে। তারপরে পাবলিকরাও অনেকে আসে, কারণ এখানে আসলে আপনার ভালো জিনিস পাওয়া যায় কম দামে। সেক্ষেত্রে চারদিক থেকে প্রচুর পরিমাণ মানুষ আসে। তা আমার স্যার আসলো, ভাবলাম যে আমিও একটু ওনার সাথে আসছি, ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আর বিষয়টা হচ্ছে ব্যস্ততার কারণে, এতই ব্যস্ত, সামনে যেহেতু ঈদ আসছে, ব্যস্ত, প্রচুর পরিমাণ ব্যস্ত, ব্যস্ততার কারণে ভিডিও ঠিকমতো করা হচ্ছে না, সবার বাড়িতেও যাওয়া হচ্ছে না, সবাইকে লাইক কমেন্ট সাপোর্টও করতে পারতেছি না, এই জন্য আমি দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা আসলে আমি এটাই বলতে চাচ্ছি যে দেখেন, আমি সময় হলে আপনাদের সবাইকে লাইক কমেন্ট সাপোর্ট সব কিছু করে যাবো ইনশাল্লাহ। তা আপনারা অনুগ্রহ করে সঙ্গে থাকবেন। কারণ হচ্ছে কি, আমি এত পরিমাণ ব্যস্ত, আসলে কি বলবো, অনেক সময় খাবারও খাইতে পারি না দুপুরবেলায়। তো সেই কারণে আসলে ব্যস্ততার কারণে আপনাদের বাসায় যেতে পারি না, আপনাদেরকে হেল্প করতে পারি না, আমি দুঃখিত। তা আজকে এখানে আসছি, ভাবলাম হাতে একদম সময় কম, হাতে যেহেতু সময় কম, তারপর এখন এই প্ল্যাটফর্মে যেহেতু আমরা কাজ করতে আসছি, আমরা যারাই যেখান থেকেই কাজ করি সবাই আসলে আমাদের এখানে মূলত ভিডিও করতে হবে বা ছবি টেক্সট সবই পোস্ট করতে হবে, না হলে রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়। তো সেক্ষেত্রে ভাবলাম একটু সময় পাইছি, একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো আসলে ব্যাপার হচ্ছে কি, আপনারা অনুগ্রহ করে আমার সঙ্গে থাকবেন। কারণ হচ্ছে কি, আমি ব্যস্ততার কারণে আপনাদেরকে সময় দিতে পারি না, এই জন্য আমি দুঃখিত। তো বিষয়টা হচ্ছে, আর একে অপরকে সহযোগিতা করতে হবে। আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন তাহলে আমি কিভাবে এগিয়ে যাব? আমি যদি আবার আরেকটা লোককে সহযোগিতা না করি তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব? এটা হচ্ছে মূল বিষয় যে আমরা সবাই সবাইকে সহযোগিতা করব, সবাই সবার পাশে থাকব, তাহলে এখান থেকে কিছু করা সম্ভব। কারণ এই ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে আপনার পরিশ্রম, কঠোর পরিশ্রম করতে হবে, নিজের ভালো কিছু মানুষের সামনে তুলে ধরতে হবে, আমরা তাহলেই সফলতা অর্জন করা সম্ভব। তাই অবশ্যই আমরা চেষ্টা করব ভালো কিছু করার জন্য, ভালো কিছু করে আমরা এখান থেকে কিছু অর্জন করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।